গত তেসরা মার্চ পিসিবিএল দুর্গাপুর ইউনিটে বিদ্যুতের একটি ট্রান্সফরমার ফেটে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন এক শ্রমিক। জখম হয়েছিলেন আরও দুই শ্রমিক। মৃত বছর উনপঞ্চাশের সাধন বাউরি দুর্গাপুরের কোকোভেন থানার অন্তর্গত কালীপুরের বাসিন্দা। পিসিবিএল কারখানায় অস্থায়ী শ্রমিক হিসেবে কর্মরত ছিলেন। মর্মান্তিক দুর্ঘটনার পর আইএনটিটিইউসির পক্ষ থেকে আশ্বস্ত করা হয় মৃত শ্রমিক সাধন বাউরির পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে এবং পরিবারের একজনকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। সেই অনুযায়ী কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আইএনটিটিইউসির পক্ষ থেকে আলোচনা করা হয়। অবশেষে এগারোই মার্চ আইএনটিটিইউসির জেলা সভাপতি অভিজিৎ ঘটক মঙ্গলবার স্থায়ী শ্রমিক হিসেবে কারখানায় যোগদানের নিয়োগপত্র তুলে দেন মৃতকর্মী সাধন বাউরির ছেলের হাতে এবং আশ্বস্ত করেন কয়েকদিনের মধ্যেই ক্ষতিপূরণের এককালীন টাকাও তুলে দেওয়া হবে পরিবারের হাতে। অভিজিৎ বাবু জানান, যে কোনো মৃত্যুর ঘটনায় মর্মান্তিক, আমরা সর্বদা শ্রমিকদের পাশে রয়েছি এবং কর্মী সুরক্ষার সম্পর্কে কারখানা কর্তৃপক্ষকে সর্বদাই সজাগ থাকতে বলেছি।
দুর্গাপুরে তার একজন অস্থায়ী কর্মী সাধন বাউরি গত তেসরা মার্চ তিনি একটি অ্যাক্সিডেন্টে এখানে কারখানাতে কাজ করতে গিয়ে তিনি মারা যান এবং সেই দিন আমাদের আইএনটিটিইউসির তরফ থেকে আমরা দাবি জানিয়েছিলাম যে তার পরিবারের কাউকে একটা স্থায়ী চাকরি দিতে হবে এবং কম্পেনসেশন তাকে দেওয়া দিতে হবে। সেই হিসাবে আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলে ম্যানেজমেন্টের কাছে দাবি রেখেছিলাম, সেই দাবি আজকে তারা মেনে নিয়েছেন এবং আমাদের দাবি অনুযায়ী আজকে তার ছেলের হাতে, যার নাম রাজ বাউরি, তার হাতে আমরা একটি নিয়োগপত্র যেটা ম্যানেজমেন্ট দিয়েছেন সেই নিয়োগপত্রটা তুলে দিচ্ছি। আগামীকাল তার মেডিকেল হবে এবং কয়েকদিনের মধ্যেই সে স্থায়ী কর্মী হিসেবে পিসিবিএল কেমিক্যালসে জয়েন করবে এবং তাছাড়াও তাদেরকে একটা এককালীন কম্পেনসেশন দেওয়ার কথা হয়েছে এবং সেই এককালীন কম্পেনসেশন কয়েকদিনের মধ্যেই তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে। তো এটা আমাদের কাছে একটা বিরাট পাওনা যে একজন অস্থায়ী কর্মীর মৃত্যুতে তার পরিবারে তার ছেলেকে স্থায়ী কর্মী হিসেবে আজ পিসিবিএলে চাকরি চাকরি তারা জয়েন করছে। আমরা কখনোই এটা চাইব না যে একজন আমাদের ইউনিয়নের মেম্বার বা এখানকার কর্মী, একজন শ্রমিক, তার যদি কোনো রকমভাবে আকস্মিক মৃত্যু হয়, তার পরিবার যাতে পথে না বসে যায়, তার পরিবার যাতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সেই কারণে আমাদের দাবি মতো আজকে একটি স্থায়ী চাকরি এবং কম্পেনসেশন এই পরিবারগুলোর হাতে আমরা তুলে দিচ্ছি। আমরা সবসময় চাই যে শ্রমিকদের সেফটি এবং সিকিউরিটিকে প্রাধান্য দেওয়া হোক। বারবার ম্যানেজমেন্টের সাথে আমরা কথা বলে থাকি, তা সত্ত্বেও এই দুর্ঘটনাগুলো ঘটেছে। আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য আমরা ম্যানেজমেন্টকে সব রকমভাবে সজাগ থাকার বলেছি এবং আমাদের যারা ওয়ার্কার আছে তাদেরকে সব রকম সেফটি ইকুইপমেন্ট যাতে দেওয়া হয় সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। সেই বিষয়গুলো তারা প্রাধান্য দিয়ে দেখবেন এবং এছাড়াও এই ঘটনা ঘটার পরেও আমরা যাতে তাদের পরিবার যাতে ঠিকভাবে থাকতে পারে, আগামী দিনে তাদের পরিবার যাতে ভালোভাবে বাঁচতে পারে তার জন্য সব রকমভাবে তাদের পরিবারের সাথে আমাদের আইএনটিটিইউসি এবং আমাদের যারা আইএনটিটিইউসির নেতৃত্ব এবং কর্মীরা আছে তারা সবসময় তাদের পরিবারের পাশে আমরা থাকি।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.